আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আর ফেসবুকে পাইছেন, বিশেষ করে ফলো করে দিবেন। আর যারা ইউটিউবে পাইছেন সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ রইল। তো সাথেই থাকুন। আমি যারা প্লাট চাচ্ছেন, কুমিল্লাতে যারা প্লাট চাচ্ছেন, টমছম ব্রিজের দক্ষিণে প্লাট চাচ্ছেন, আসলে আমি প্লাটের কিন্তু অনেক অফারে পাই। আসলে আপনারা যারা আমাকে বিশ্বাস করেন, আসলে এজন্য প্লাটের ব্যবসার মধ্যে আবার অনেক দুই নম্বরে চলে, সময় মতো দিতে পারে না, এরকম কিছু সমস্যা থাকে, যার কারণে আসলে আমি মাথার মধ্যে প্যারা নিতে চাই না, যার কারণে প্লাটের ভিডিওগুলি আমি দেই না। তবে উনি আমার বিশ্বস্ত লোক, আমার সামনে আছে সবসময়, আমার বাড়ির সামনেই আছে, যার কারণে ওনার যতগুলি প্ল্যাট আছে এটা আমার মাধ্যমে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর ওনার সরাসরি ওনার মুখ থেকেই শোনেন, ওনারা একটা ডেভেলপার্স কোম্পানি এবং অনেক প্রজেক্টে আছে ওনাদের। তো ওনার নিজের মুখ থেকেই শুনবেন কোন জায়গায় কতটা আছে, কত স্কোয়ার ফুট আছে।
হয়েছে এটা
ভাই বলেন।
জি, আসসালামু আলাইকুম।
মাছ ধর্ম
প্রথমে আমরা নোয়াগাঁ সমনির কর্ণফুলী ডেভেলপার্সে এখানে আমাদের একটা ফ্লা ইয়ে বিল্ডিংয়ের কাজ চলতেছে, বারো তলা, জায়গা হইল আঠাশ দশমিক সাতষট্টি সেন্ট।
পাইছি, এটা হালকা, এটা তিন চার এটা হালকা কিছু।
এখানে এগারো তলা একটা ফ্ল্যাট আছে, দোতলা একটা ফ্ল্যাট আছে, সাততলা একটা ফ্ল্যাট আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আবার সিটারিও করে, আবার এটাও সিটারি করে।
ফ্ল্যাটের সাইজ হচ্ছে চোদ্দোশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট।
আপনার বাটিকে বুঝ দেয়, বাড়ি দেয় যায় বাটি একটু না করে ভাই তো বুঝ হয় না, আপনার একটু বুঝ বললাম বুঝাই আবার এত মালিক করে, এরকম সিটারি করে মানুষ।
প্রতি স্কোয়ার ফিট প্রতিটা ফ্ল্যাটের চোদ্দোশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট। আর জায়গার মূল্য এগারো তলা হইল দশ লক্ষ টাকা, আর সাততলা হইল পনেরো লক্ষ টাকা, আর দোতলা হইল সতেরো লক্ষ টাকা।
হ্যাঁ, সিটারি অনেক ভাই, অনেক ব্যবসাটা করতে হলে ভাই ছোট মোটো দেখা
এটা হইতে জায়গার জায়গার মাটির মূল্য, ক্রয় মূল্য।
ভাই
আর বর্তমানে কাজের পরিস্থিতি, আমরা পাইলিং শেষ করছি, বেজের কাজ চলছে।
বাড়ি দেখায়, দেখানোর পরে
পাইলিংয়ে আমাদের প্রায় পাঁচ লক্ষ টাকা গেছে, বেজে আমরা এক লক্ষ টাকা দেওয়া হয়েছে।
বাড়ি দেখাইয়া কাস্টমারের লইয়া আইয়ে করতাম।
এখন কাজে ছয় লক্ষ টাকা রানিং কাজ চলছে, বাকিটা প্রতি সাথে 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 দেওয়া হবে, প্রতিটা সাথে সাথে দেওয়া হবে।
এই মুহূর্তে মালিককেও দেখাইলাম, তো মালিককে দেখাইলে আমার একটা সাপোর্টিং দিতাম, এই বাইরে কি কিনলেও যদি মালিক দিতাম,
আপনি কিস্তি হিসাবে মাসে একটা কিস্তি দিতে পারেন, দুই মাসে একটা কিস্তি দিতে পারেন, বা সাথে সাথে দিতে পারেন, আপনার সুবিধা মতো দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এইটা সবচেয়ে বড় প্লাট কর্ণফুলী। কর্ণফুলী তো অত্যন্ত বড় প্লাট, আমাদের প্লাটটাই বড়।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো এটা
দ্বিতীয়ত আপনি যদি টমছম ব্রিজ আছেন, আমাদের টমছম ব্রিজ বিয়ত একটা দুইটা প্লাট আছে দেওয়া যাবে।
এটা তো একটা পর্যায়, ঠিক আছে, একটা পর্যায়ে তো ভালোই মানে ঘটনা করতে পারলাম না, কিন্তু যখন আমরা বাড়িটা দেখালাম, দেখার পরে কিন্তু মালিকটা দেখাই দিতে পারি, মালিকটা দেখাইলে একটা পয়েন্টটা কিনা থাকে ভালো মনে করেন, মালিকটা
ওইটা পনেরো তলা ভবন, পনেরো তলা ভবনের মধ্যে আমরা আটতলা পর্যন্ত মার্কেট করব, বাকিটা হচ্ছে প্লাট। প্লাট চব্বিশটা প্লাটের মধ্যে প্রায় বাইশ তেইশটা বিক্রি হয়ে গেছে, কয়েকটা আছে। দ্বিতীয়ত আপনি যদি ডুলিপাড়া চৌমুহনী যান, ডুলিপাড়া চৌমুহনীতে আমাদের জায়গা আছে, আমরা সামনের জায়গাটা নিচে, পিছনের জায়গা ডেভেলপ সহ প্রতি স্কোয়ার ফিট বারোশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট।
মালিককে চিনে নিলাম,
এখানে আমরা ইচ্ছা করলে বুকিং দিতে পারবেন। যদি হাউজিং আপনারা ঢুকেন, হাউজিং এক নম্বরে আমাদের চোদ্দো চোদ্দো কাটা জায়গা, আমাদের দেশে হিসেবে বারো ঘন্টা। ওইখানে আমাদের প্রত্যেক ফ্লোরে আটটা করে আট নং বাহাত্তরটা প্লাট, বাহাত্তরটা বাহাত্তরটা প্লাটের মধ্যে আমাদের প্রায় সত্তরটার মতো বিক্রি হয়েছে। দুই তিনটা প্লাট আমাদের আছে ফাইলিং শেষ পর্যায়ে।
পার্টিও ধরুন যে মালিক
ফাইলিং একশো আশিটা ফাইলিংয়ের মধ্যে আমাদের প্রায় পঞ্চাশের উপরে গেছে, আর আঠাশ থেকে তিরিশটা প্লা ফাইল বাকি আছে।
এখন সামনে এই সিস্টেমটা করবেন, যখন বাড়ি দেখাইবেন বাড়ি দেখানোর লগে লগে মালিককে দেখাইবেন, মালিককে দেখাইলে একটা কোয়াল দিতাম যে যদি আপনি বাদ দিয়ে টাকা দিয়েও দিয়ে বাড়ি দেখাতে বলতেন না যে মালিক লইয়া পরে, কিন্তু তারও দরকার মানে মালিকেরও দরকার হয়।
এগুলোর পরে আমরা এই আঠাশ দিন বা এক মাস অপেক্ষা করে আমরা বেজের কাজ করব। এরপরে হাউজিং আমাদের দুই নম্বরে মাদ্রাসাতুন নূরের সামনে এখানে রেডিমেড একটা ফ্ল্যাট আছে, রেডিমেড ফ্ল্যাট আছে। এই ফ্ল্যাটের দাম আপনার একবার চাবি বুঝাই দেন পর্যন্ত তেরোশো স্কোয়ার ফিট, একদম পড়বে পঁয়ষট্টি লাখ টাকা, পঁয়ষট্টি লাখ টাকা।
এবার অন্য লোকরে যদি কথাটা কন কইলে অন্য লোক কথাটা ধরবো, হ্যাঁ ঠিক আছে, এই আপনার মালিক চিনি না, আপনার মালিক হলো বসাই দিয়েছে না, আপনি এর মধ্যে বাড়ি কিনে নিয়ে তাহলে টাকাটা আপনি দেখবেন।
আর এরপরে আপনি যদি হাউজিং চার নম্বরে মসজিদের সামনে নিতে চান, ওইখানে প্রতি ফ্ল্যাট চোদ্দোশো স্কোয়ার ফিট, জায়গার মূল্য মূল্য পড়বে বাইশ লক্ষ টাকা।
তখন আমরা অনেক সময় অনেক বাড়ি দেখাই দেখাই সেটা আমরা এটা করে মালিক দেখাই, মালিক না দেখাইলে কিটা হয়, আবার মালিক বের করে না টুয়াইয়া টুয়াইলে মালিক আবার আমরা দেখবো না, মালিকের কারো দেখবো, পার্টি দেখবো, পার্টি দেখলে আবার পার্টি আমরা আপনি কি আমার পার্টি আনছেন না লইয়া
এই বাইশ লক্ষ টাকা পড়বে শুধু জায়গার মূল্য, আবার কাজ করতে যে লাগবে এটা আনুপাতিক হারে আপনি দিতে থাকবেন। এছাড়াও আমাদের আরও জায়গা আছে,
শুধু এখন কোন কোন জায়গাগুলি আছে এগুলি বলেন পরে।
আরও আছে মাজার গেটে।
হুম,
মাজার গেটে আমাদের এখানে কমপ্লিট বারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আছে।
আস্তে আপনি এখন কোনো জায়গা পার্টি মালিক দেখাইলে এমনি দেখাইবেন, কি আর সিস্টেম মিশে যদি কে বাদ দিয়ে আমরা ডাক দেন।
মাজার গেট একদম মাজার গেটের সাথে মডার্ন মডার্ন হাউজিংয়ে, ওইখানে আপনার একটা ফ্ল্যাটের দাম পড়বে পঁচাত্তর লক্ষ টাকা। সম্পূর্ণ রেডি, লিফটের ছয়, একটা ফ্ল্যাটে খালি আছে। একশো পঁয়ষট্টিটা ফ্ল্যাটের মধ্যে শুধু একটা ফ্ল্যাটে খালি আছে, একদম পঁচাত্তর লক্ষ টাকা।
হ্যাঁ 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 কাজ এখানে করতে হবে,
এছাড়া যদি আপনি
এবার ইনসাফ হাউজিং এর আইডিয়াটা দেন, যেহেতু আমি খন্ড খন্ড ভিডিও পরে করব।
এবার যদি আপনি দৌলতপুর ইনসাফ হাউসে যান, দৌলতপুর মোড়ের মধ্যে আমার দুই দ্বিতীয় তলা একটা ফ্ল্যাট আছে, কমপ্লিট বুঝাই দিব আমরা পঞ্চাশ লক্ষ টাকা।
না না হ্যাঁ ও যেতে পারতো না, গাড়ি
কমপ্লিট বুঝাই দিব পঞ্চাশ লক্ষ টাকা। এটা বারোশো স্কোয়ার ফিট, দ্বিতীয় তলা, নয়তলা বিল্ডিংয়ের দোতলা।
এই যে
আর যদি ইনসাফ হাউসে আপনি ঢুকেন, এখানে দশতলা বিল্ডিংয়ের নয়তলা দুইটা ফ্ল্যাট খালি আছে। এই পর্যন্ত দুই কাজ প্রায় শেষ পর্যায়ে, শুধু টাইলস, স্যানিটারি, লিফট আর হলো জেনারেটর বাকি, বাকি সব কাজ হয়ে গেছে।
লোক যদি তারপরে তার
এগুলোর মূল্য যদি আপনি কমপ্লিট নিতে চান চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা পড়বে কমপ্লিট। আর এই পর্যন্ত যদ্দূর কাজ হয়েছে এদ্দূর যদি আপনি নিতে নিতে চান তাহলে আমাদের পঁয়ত্রিশ লক্ষ টাকা পড়বে। এছাড়াও ইনসাফ হাউসে আমার একটা জায়গা আছে।
হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ। এখন আমরা একটু সামান্য আপনাদেরকে তথ্য দিলাম। এর বিস্তারিত তথ্যের জন্য বাচ্চু ভাই খণ্ড খণ্ড প্রত্যেকটা জায়গাতে দিয়ে দিয়ে ভিডিও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জায়গার লোকেশান, কত স্কোয়ার ফিট, কীরকম দাম, লোকেশন, আউটলুকিং, ভিতরে লুকিং সব দেখাইয়া উনি বিস্তারিত আপনাদের সাথে ভিডিও করে বর্ণনা দিবে ইনশাআল্লাহ।
বিস্তারিত জানিয়ে দেবেন, ভিডিও করে দেব। তো ঠিক আছে দর্শক, যারা যারা এই ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ। তবে যার যেখানেই দরকার প্লটের, ইনশাল্লাহ উনি তো সব জায়গায় আছে বলছে, আমাকে নক করবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনি যেটা নক করবেন ওই ভিডিওটাই পাঠানোর চেষ্টা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।